দাদা, যে কালেকশন কি থাকছে?
আজকের কালেকশন?
হ্যাঁ।
আজকে একদম গুপ্ত খনি থেকে একটা গুপ্ত খাজানা নিয়ে এসেছি দিদিভাইদের জন্য।
বলো কি?
হ্যাঁ, একদম গুপ্ত খাজানা, পুজোর একদম খাজানা বলতে পারো, যেটা কিনা এই দামে পাওয়াটা জাস্ট ফর ইম্পসিবল। তো সেই কালেকশনটা দিদিভাইদের জন্য আমি নিয়ে এসেছি, শুধুমাত্র শুধুমাত্র আমার দিদিভাইদের জন্য এবং দাদাভাইদের জন্য, যারা আমাদের ভিডিও রোজ ফলো করে, রোজ দেখে। তো এই কালেকশনটা দেখতে গেলে ধৈর্য ধরে দেখতে হবে। সাতখানা কালারের উপর দিয়ে যাচ্ছে, অবভিয়াসলি যাচ্ছে কাতান সিল্কে, একটা বেস্ট কোয়ালিটির কাতান সিল্ক, একটা মানে একদম পিওর ফিল দেওয়া কাতান সিল্ক, যে কাতান সিল্ক মানে জাস্ট আপনি পরবেন, বাদবাকিরা আপনার দিকে তাকিয়ে থাকবে, সেই রকম কোয়ালিটির একটা কাতান সিল্ক নিয়ে চলে এসেছি। প্রথম কালারই আমি দেখিয়ে দিচ্ছি দিদিভাইদের, যেটা সব থেকে পছন্দের কালার দিদিভাইদের, যেটা কিনা peach pink and yellow triple tone। Triple টোনটা কতটা সুন্দর ফুটছে দিদিভাইরা তোমরা বুঝতে পারছো। তো এই যাচ্ছে শাড়ির আঁচল পোর্শন। প্রথম থেকে দেখিয়ে দে, একটু কাছ থেকে দেখা রাহুল। প্রথমেই দেখা আঁচলটা, আঁচলের কাজটা কতটা ঘন একটা চাপ কাজ যাচ্ছে, অসাধারণ সুন্দর একটা গোল্ডেন জারিতে কাজ যাচ্ছে। পুরো শাড়ি যাচ্ছে ট্রিপল টোনে, আঁচলটা পর্যন্ত যাচ্ছে ট্রিপল টোনে। দেন চলে যাচ্ছে কিন্তু গোটা বডিটা, দেন চলে যাচ্ছে কিন্তু গোটা বডিটা সেম অ্যাজ it is ভাবে। বুটিটা একটু কাছ থেকে দেখা, কতটা সুন্দর বুটিটা, কতটা সুন্দর বুটিগুলো যাচ্ছে। এবং এই কিন্তু যাচ্ছে পাড়, এই কিন্তু যাচ্ছে একটা অসাধারণ সুন্দর পাড়, তিন লাইনে পাড় যাচ্ছে, ওপরের লাইনে যাচ্ছে টেম্পল, অত্যন্ত সুন্দর বোথ সাইড পাড় সেম ভাবে যাচ্ছে। একটা অত্যন্ত সুন্দর একটা ফলনেস শাড়ির এবং অত্যন্ত বডি হাগিং একটা শাড়ি। এবং শাড়ির ব্যাক পোর্শনটাও দেখিয়ে দেবো, কতটা সুন্দর ইন্টারলক করা, কোনো গায়ে খোঁচার ব্যাপার নেই, একদম একটা সফট জারি দিয়ে করা রয়েছে শাড়িটা। একটা অত্যন্ত সুন্দর শাড়ি, অত্যন্ত সুন্দর বডি হাগিং, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বডি হাগিং শাড়ি, কতটা সুন্দর। আর কালারখানা কি জাস্ট ফাটাফাটি কালার, আপনাদের সব থেকে পিওর কালার। এই কালার কখনো পুরনো হয় না, এই কালার কখনো দিদিভাইদের কাছে অন্তত পুরনো হয় না, এমনই একটা কালার। এই চলে যাচ্ছে কোল আঁচল পোর্শন বাঁধনিতে, একদম পিওরে যেভাবে থাকে। ডুয়াল টোনটা এখানে আরো স্পষ্ট বোঝা যাচ্ছে, আশা করি বুঝতে পারছো দিদিভাইরা। দেন যাচ্ছে একটা সুন্দর 1 মিটারের উপর ব্লাউজ পিস, 1 থেকে 1.5 মিটারের কাছাকাছি একটা ব্লাউজ পিস, সেম ভাবে ডুয়াল টোনে এবং সেলফে ছোট ছোট কাজ যাচ্ছে অল ওভার ব্লাউজ পিসে, এবং স্লিভস ওয়ার্ক থাকছে গোল্ডেন জারি দিয়ে কাজ করা। এই চলে যাচ্ছে আজকে টোটাল কালেকশন, একটা সফট মাখনের মতো, একটা বাটারি সফট মাখনের মতো একটা সিল্কের ওপর কাতান সিল্ক। তো এই চলে গেল প্রথম কালার, যেটা কিনা peach pink and yellow triple tone। Then চলে যাচ্ছি আরো একটা পছন্দের কালার, এটা আমার খুব পছন্দের কালার, যেটা কিনা অ্যাকোয়া গ্রিন। এটা যেটা কিনা অ্যাকোয়া গ্রিনের ওপর চলে যাচ্ছে নেক্সট কালার। তো এই হচ্ছে শাড়িটা, সেম ভাবে যাচ্ছে আঁচল পোর্শন গোল্ডেন জারিতে, সেম ভাবে যাচ্ছে বডি পোর্শন এবং পার পোর্শন। এই কিন্তু যাচ্ছে ডুয়াল টোনটা, এই কিন্তু যাচ্ছে ডুয়াল টোনটা অ্যাকোয়া গ্রিনের সাথে, অ্যাকোয়া গ্রিনের সাথে ডুয়াল টোন, এবং সেম ভাবে কিন্তু যাচ্ছে শাড়ির বিপি পোর্শন, সেম ভাবে কিন্তু যাচ্ছে শাড়ির বিপি পোর্শন। তো এই তো খাজানা। আপনারা তো হয়তো বলতে পারেন যে এটা আবার কিরকম খাজানা হলো, যে এই শাড়ি তো অনেক দেখেছি, কিনেওছি অনেকে এরকম টাইপের শাড়ি বা এই ডিজাইনের শাড়ি অনেক ভিডিওতে দেখেছি, তো দাম তো সবাই জানে যে 1500-1600, কিন্তু রয় শাড়ি এম্পোরিয়াম কি 1500-1600 দিলে চলবে? তাহলে আর কি করে হলো? তাহলে আর রয় শাড়ি এম্পোরিয়াম কেন এসছে মার্কেটে যদি 1500-1600তেই দিতে হয়? তো দাম কিন্তু যাচ্ছে শুধুমাত্র আর শুধুমাত্র দিদিভাইদের জন্য, যারা ভিডিওটা কমেন্ট, লাইক এবং শেয়ার করবে, শুধুমাত্র তাদের জন্য কিন্তু দাম যাচ্ছে only at 999, only at 999-এ একটা মারাত্মক ধামাকাদার কাতান সিল্ক পিওর কোয়ালিটিতে চলে যাচ্ছে মাত্র আর মাত্র 999 টাকা, 1000 টাকাও নয়। তো এই হচ্ছে আজকের কালেকশন।
মাত্র এত কম দামে দাদা?
এতটাই কম দামে, এতটাই কম দামে, because of our own manufacturing loom রয়েছে, সেই ম্যানুফ্যাকচারিং লুমে মাল প্রোডাকশন হচ্ছে জব ওয়ার্কের মাধ্যমে, তো সেই কারণেই কিন্তু এতটা কমে আমরা দিতে পারছি। দেন চলে যাচ্ছে শাড়ির নেক্সট কালার, দেন চলে যাচ্ছে কিন্তু শাড়ির নেক্সট কালার। কালারটা কিন্তু যাচ্ছে জাস্ট একটা মারাত্মক পাগল করা কালার, ডুয়াল টোনে, রেডের সাথে একটা ব্লু এর ডুয়াল টোন আপনারা দেখতে পাচ্ছেন দিদিভাইরা, রেডের সাথে একটা ব্লু এর ডুয়াল টোন, অত্যন্ত সুন্দর একটা কালার, অসাধারণ সুন্দর আঁচল, পাড় এবং বডি সেম ভাবে যাচ্ছে ডিজাইন। দাম কিন্তু যাচ্ছে মাত্র আর মাত্র 999 টাকায়। এই কিন্তু যাচ্ছে বিপি পোর্শন, সেম ভাবে যাচ্ছে বিপি পোর্শন। কিন্তু শাড়িটা নেওয়ার জন্য কি করতে হবে? ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। এই দামে পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে এবং নিজের টাইম লাইন থেকে ফেসবুকে, এবং ফলো করতে হবে আমাদের পেজটা, এবং ইউটিউব থেকে দেখে থাকলে ফলো করতে, সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটা। চলে গেল নেক্সট কালার। তো এই দামে পেতে গেলে কিন্তু এইটুকু কাজ করতে হবে, আপনার টাইম লাইন থেকে শেয়ার করতে হবে।
আচ্ছা দাদা, বুকিং কিভাবে করে বুকিং?
বুকিং এর জন্য আমাদের বুকিং নাম্বার রয়েছে 7908200901 নাম্বারটি। যে টাস্কটা দেওয়া হলো এই টাস্কটা যদি কমপ্লিট ডান হয়ে থাকে দেন স্ক্রিনশট নিন আপনার পছন্দের কালারটি অ্যান্ড পাঠিয়ে দিন আমাদের বুকিং নাম্বার 7908200901 স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বারে। এই চলে যাচ্ছে শাড়ির নেক্সট কালার, বটল গ্রিনের মধ্যে একটা অত্যন্ত সুন্দর কালার, অত্যন্ত পছন্দের কালার, একটা অত্যন্ত সফটনেস বাটারি একটা কাপড়ের ওপর। এই কিন্তু চলে যাচ্ছে আঁচল, পার, body same as it is ভাবে প্রত্যেকটা শাড়ি যেভাবে যাচ্ছে। দেন কিন্তু যাচ্ছে বিপি, দেন কিন্তু যাচ্ছে বিপি, সেম ভাবে সেলফে কাজ করা এবং স্লিভস ওয়ার্ক দেওয়া। এবং পছন্দের সব থেকে কাজ যেটা দেখানো হয়নি এখনো কোনো শাড়িতে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু থাকছে ট্রাসেল, আপনাদের কিন্তু আলাদা করে পিকোর খরচ করতে হবে না, তো আমরা সে কারণে বেঁধে দিয়েছি অলরেডি। তো এই চলে গেল শাড়ি নেক্সট কালার। ঝটপট দেরি না করে বুকিং করুন, হোলসেলে নিলে কিন্তু দাম আরো কমে যাবে। কি ঝটকা লাগছে? ঝটকা তো লাগবেই, কারণ রয় শাড়ি এম্পোরিয়াম এসছে মানে ঝটকা দেওয়ার জন্যই এসছে। রয় শাড়ি এম্পোরিয়াম মার্কেটে আসে সবাইকে ঝটকা দেওয়ার জন্যই। দেন চলে যাচ্ছি আরো একটা অত্যন্ত সুন্দর কালার অ্যাকোয়া ব্লুতে, আরো একটা অত্যন্ত সুন্দর কালার, একটা ডার্ক অ্যাকোয়া ব্লুতে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা অ্যাকোয়া ব্লু কালার, কতটা সুন্দর ডুয়াল টোন খেলছে একটা মেহেন্দি গ্রিনের সাথে বা অলিভ গ্রিনের সাথে একটা ব্লু এর ডুয়াল টোন, মারাত্মক মারাত্মক কালেকশন, মারাত্মক কালেকশন। জাস্ট আপনি পরবেন, আপনার আশেপাশের লোক আপনার দিকে তাকাতে বাধ্য হবে, জাস্ট বাধ্য হবে, এতটাই সুন্দর কালেকশন। সেম ভাবে যাচ্ছে বিপি, সেম ভাবে ডুয়াল টোনে যাচ্ছে বিপি, প্রত্যেকটা শাড়ি সেম ভাবে যাচ্ছে। চলে গেল শাড়ি নেক্সট কালার, দাম কিন্তু যাচ্ছে মাত্র আর মাত্র 999, 999 এত সুন্দর কালেকশন কিন্তু হাতছাড়া একবার হয়ে গেলে আর ফিরে আসবে না সময়।
দেন চলে যাচ্ছি আরও একটা সুন্দর, মারাত্মক সুন্দর কালার, যেটা কিনা রেড এবং মেহেন্দি রেড এবং গ্রিনের একটা ডুয়াল টোন, রেড এবং গ্রিনের একটা ডুয়াল টোন, একটা অত্যন্ত সুন্দর কালার, একটা অত্যন্ত সুন্দর কালার। ডুয়াল টোনটা কতটা সুন্দর ফুটছে আশা করি আপনারা বুঝতে পারছেন। সাথে সেম ভাবে আঁচল পার বডি যাচ্ছে এবং সেম ভাবে কিন্তু যাচ্ছে বিপি পোর্শন ডুয়াল টোনে। অত্যন্ত একটা সুন্দর ডুয়াল টোনে চলে যাচ্ছে শাড়ি। নেক্সট কালার গ্রিন এবং রেডের ডুয়াল টোন। লাস্ট যাচ্ছি শাড়ির লাস্ট কালার। প্রত্যেকটা কালারে হিট কালার দেখে নিয়েছেন আপনারা। আপনাদের জন্য তৈরি করিয়েছি মানে আপনাদের পছন্দের কালারগুলোই আমাদেরকে তৈরি করাতে হবে। দেন চলে যাচ্ছি শাড়ির লাস্ট কালার, যেটা কিনা পার্পেল কালার, যেটা কিনা দিদিভাইদের আরো একটা অত্যন্ত পছন্দের কালার, আরো একটা অত্যন্ত পছন্দের কালার পার্পেল কালার। এই চলে যাচ্ছে পার্পেল কালার, রানীর সাথে একটা ডুয়াল টোন, হালকা একটা লাইট শেডের ডুয়াল টোন, যারা হালকা ডুয়াল টোন পরতে পছন্দ করেন তাদের জন্য। এবং অত্যন্ত সুন্দর বডি, আঁচল পার সেম ভাবে যাচ্ছে। কতটা সুন্দর প্রমিনেন্ট কাজ প্রত্যেকটা শাড়িতে, এবং সেম ভাবে কিন্তু যাচ্ছে বিপি, সেম ভাবে কিন্তু যাচ্ছে বিপি পার্পল কালারে সেলফে কাজ করার সাথে স্লিভস ওয়ার্ক দেওয়া। এই কিন্তু চলে গেল শাড়ির লাস্ট কালার। এই হচ্ছে আজকের কালেকশন সাতখানা কালারের উপর দিয়ে। যারা কিনা হোলসেলে চাইছেন তাদের জন্য কিন্তু বাল্কে অর্ডার দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এই দামটাই থাকবে, না হলে কিন্তু দাম কমবে না। বাল্ক মিনস সেট ওয়াইজ, সাতটা কালার আছে, সাতটা কালারের সেট নিতে হবে, দেন দাম কিন্তু কমিয়ে দেওয়া হবে, হোলসেল দাম। তো এই হচ্ছে আজকের কালেকশন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই আরো একটা নতুন ভিডিও। ধন্যবাদ।